শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যে তুলনামূলক সুবিধা তত্ত্ব। তো এই তত্ত্বটা ডেভিড রিকার্ডো উনিশশো সতেরো সালে তার এই বইটাতে দিয়েছিলেন, On the Principle of Political Economy and Taxation. তো এই তত্ত্বের মূল বক্তব্য ছিল, এর আগে অ্যাডাম স্মিথ যে পরম সুবিধা তত্ত্ব দিয়েছিল সেখানে আমরা দেখেছিলাম, ধরি এই উদাহরণটা দিয়ে দেখি আমরা, যে দুইটা দেশ আছে বাংলাদেশ এবং ভারত, দুটি পণ্য কাপড় এবং গম, এটা নিয়ে আলোচনা করা হচ্ছে। এক ইউনিট লেবার খরচ করে, উৎপাদনের একমাত্র উপকরণ লেবার, সেখানে এক ইউনিট লেবার খরচ করে বাংলাদেশ কাপড় উৎপাদন করতে পারে বারো ইউনিট আর ভারত পারে অনলি চার ইউনিট। আবার যদি ওই এক ইউনিট লেবার গমে দিই তাহলে গম উৎপাদন করতে পারে বাংলাদেশ আট ইউনিট, ভারত পারে ছয় ইউনিট। তাহলে বাংলাদেশ কাপড় উৎপাদনেও একই রকম শ্রম বিনিয়োগ করে কম পারে, গমেও কম পারে। তাহলে দেখে মনে হচ্ছে যে এখানে বাণিজ্য করলে বাংলাদেশের কোনো লাভ নেই, কারণ উভয় ক্ষেত্রে তারা পিছিয়ে আছে। তো এই প্রশ্নের উত্তর অ্যাডাম স্মিথের ওই তত্ত্বে ছিল না। অ্যাডাম স্মিথের তত্ত্বে ছিল একজন পরম সুবিধায় আছে আর একজন অসুবিধায় আছে, আর একজন পরম সুবিধা আছে আর একটা পণ্য আর একজন অসুবিধায় আছে, এইরকম হলে ট্রেড হয়। কিন্তু একজন দুইটা ক্ষেত্রেই যদি সুবিধায় থাকে তখন কি হয়, সেই প্রশ্নের উত্তর ছিল না। এই প্রশ্নের উত্তর দিয়েছে ডেভিড রিকার্ডো, এবং এই ক্ষেত্রেও বাণিজ্য করলে উভয় দেশ লাভবান হওয়ার সুযোগ আছে, সেটাই আমরা এই তত্ত্বে দেখব। তাহলে এর বেশ কিছু অনুমিত শর্ত আছে, সেটা সব বইতে দেওয়া আছে, আমরা জাস্ট দুইটা এখানে লিখে নিয়েছি। সেটা হচ্ছে এক ইউনিট গম এবং গম এবং এক ইউনিট কাপড়ের বিনিময় হার এক, মানে এক ইউনিট কাপড় দিয়ে আমি এক ইউনিট গম পাই, বা এক ইউনিট গম দিয়ে এক ইউনিট কাপড় পাই। আর একটা হচ্ছে কোনো পরিবহন ব্যয় নেই, মানে এই দেশ থেকে ওই দেশে পণ্য যেতে কোনো ব্যয় ধরা হয় নাই। এটা ছিল আমাদের অনুমিত শর্ত। তাহলে এই তত্ত্বের যে মূল পয়েন্ট সেটা হচ্ছে অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়, মানে সুযোগ ব্যয়ের উপর ভিত্তি করে এই তত্ত্বটা গড়ে উঠেছে। মনে রাখতে হবে, সুযোগ ব্যয়ের উপর ভিত্তি করে এই তত্ত্বটা ব্যাখ্যা করা হয়েছে। তাহলে আমরা একটা চিত্রের মাধ্যমে দেখব, আবার উদাহরণের এই নিউমেরিক্যাল একটা এক্সাম্পল আছে তার মাধ্যমে দেখব। প্রথমে আমরা নিউমেরিক্যাল এক্সাম্পলটা দেখে নিই, তারপর আমরা চিত্রের মাধ্যমে দেখব। নিউমেরিক্যাল এক্সাম্পলে আমরা দেখছি যে আমরা অলরেডি বলে ফেলেছি যে এক ইউনিট লেবার খরচ করে বাংলাদেশ বারো ইউনিট কাপড় তৈরি করতে পারে, আট ইউনিট গম তৈরি করতে পারে। তো এখানে আট বাই বারো equal to zero point six seven, এটা হচ্ছে কাপড়ের সুযোগ ব্যয়। মানে আমার শ্রমটাকে যদি আমি কাপড়ে না বিনিয়োগ করতাম তাহলে নিশ্চয়ই গমে নিয়োগ করতাম। তাহলে গমে নিয়োগ করলে এক ইউনিট কাপড় ছাড়লে আমার গম তৈরি হলো হতো কত? Zero point six seven. আমার বিনিময় হার এক। আমি যদি কাপড়ে নিয়োগ করি তাহলে কিন্তু এক কাপড় পাই, আর যদি গমে নিয়োগ করি তাহলে একের চেয়ে কম পাই।
তাহলে আমি এক নেব নাকি একের চেয়ে কম নেব? অবশ্যই এক নেব। এই জন্য বাংলাদেশ কাপড় উৎপাদনে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে, কারণ অপরচুনিটি কস্ট কম। এখন আমি দেখি ভারতের ক্ষেত্রে, ভারতেরও আমি এই গম দিয়ে কাপড়কে ভাগ করেছি। গম দিয়ে কাপড়কে ভাগ করার ফলে ছয় দিয়ে চারের ভাগ করার ফলে হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ। তার মানে এটা কিন্তু কাপড়ের সুযোগ ব্যয়, মানে কাপড় উৎপাদনের জন্য সুযোগ ব্যয়টা কি? তাহলে ভারতে দেখা যাচ্ছে চার ইউনিট কাপড় না তৈরি করে ওই শ্রমটা যদি গমে দেওয়া হতো তাহলে ছয় ইউনিট গম পাওয়া যেত। আর এখানে বিনিময় হার এক is to এক দেখাচ্ছে যে এক ইউনিট কাপড় ছাড়লে গম পাওয়া যায় ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট। তাহলে আমি এক নেব নাকি ওয়ান পয়েন্ট ফাইভ নিব? অবশ্যই ওয়ান পয়েন্ট ফাইভ নিব। তাইলে দেখা যাচ্ছে যে গম উৎপাদনে ভারত তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে। তো এই অবস্থায় যদি আন্তর্জাতিক বাণিজ্য হয় তাহলে ভারত যেটাই তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে সেটা ভারত উৎপাদন করবে, অন্যটা বাংলাদেশ থেকে আমদানি করবে। বাংলাদেশও তেমন ঠিকই যেইটা তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে সেটা উৎপাদন করবে, অন্যটি ভারত থেকে আমদানি করবে। তাহলে এই কাজ করলে উভয় ক্ষেত্রে দুই দেশই লাভবান হবে। কীরকম দেখো, ধরো আন্তর্জাতিক বাণিজ্য শুরু হয়ে গেছে, তখন বাংলাদেশ এই যে এক ইউনিট লেবার দিয়ে কাপড় উৎপাদন করেছে কত? বারো কাপড়। আবার আরেক ইউনিট লেবার দিয়ে গম না উৎপাদন করে আবার বারো ইউনিট কাপড় উৎপাদন করেছে। ধরি এক ইউনিট কাপড়ে দিয়েছিল এক ইউনিট গম, তাহলে দুটো মিলে কত হয়েছিল? বিশ। যদি বাণিজ্য না হতো, কিন্তু বাণিজ্য হওয়ার সুবিধার ফলে বাংলাদেশ একবার কাপড় উৎপাদন করলো, আবারও কাপড় উৎপাদন করলো, তাহলে কত হলো? চব্বিশ। কিন্তু এই বারো দিয়ে সে বারো ইউনিট গম ইন্ডিয়া থেকে আমদানি করে ফেললো, কারণ আমরা জানি যে এক ইউনিট কাপড় দিয়ে এক ইউনিট গম নেওয়া হচ্ছে, আমরা এখানে আগেই দিয়েছি। তাহলে বাংলাদেশ কাপড় পেলো বারো ইউনিট, গম পেলো বারো ইউনিট, উভয় মিলে কত হলো? চব্বিশ। আর যদি বাণিজ্য না করতো তাহলে উভয় মিলে কত হতো? বিশ। এখানে বাংলাদেশ লাভবান হয়ে গেল চার ইউনিটে। আবার যদি ইন্ডিয়া হতো, ইন্ডিয়া ধরি যদি শুধু গম উৎপাদন করে তাহলে ছয় ইউনিট গম পাই, আর বাণিজ্য না করলে চার ইউনিট কাপড় পাই, মোট দশ। কিন্তু যদি বাণিজ্য করে তাহলে এক ইউনিট লেবারে গম পেল ছয়, প্লাস আবার এক ইউনিট লেবার যদি তারা গমেই নিয়োগ করে আবারও ছয় ইউনিট কাপড়, ছয় ইউনিট গম পাবে। মানে প্রথম ইউনিটটাও গমে দিল, পরের ইউনিটটাও গমে দিল। পরের ইউনিটটা কাপড়ে না দিয়ে গমে দেওয়ার ফলে আগের বার ছয় ইউনিট পেয়েছে, পরেও ছয় ইউনিট পেলো, তাহলে উভয় মিলে কত হলো? বারো। তাহলে যদি গম এবং কাপড় উভয় তৈরি করতো তাহলে তাদের হতো দশ, শুধু গম তৈরি করলে ওই শ্রম দিয়ে তারা বারো ইউনিট তৈরি করতে পারছে। তাহলে এই যে ছয় একক গম তৈরি করে ফেললো, এই ছয় একক দিয়ে এখন তারা কি করবে? বাংলাদেশে কাপড় আমদানি করবে।
তাহলে ছয় ইউনিট গম, ছয় ইউনিট কাপড়, তাহলে টোটাল হলো বারো ইউনিট। বাণিজ্য না করলে তারা পাচ্ছিল দশ ইউনিট, যেখানে চার ইউনিট পাচ্ছিল কাপড়। কিন্তু একই রকম শ্রম নিয়োগ করে এখন তারা ছয় ইউনিট কাপড় পাচ্ছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশও লাভবান হচ্ছে, ইন্ডিয়াও লাভবান হচ্ছে। আবার উভয় মিলে এই হচ্ছে লাভের যে হিসাব। এখন সারা পৃথিবীও এখান থেকে লাভবান হচ্ছে। কিভাবে? আগে বাংলাদেশ উৎপাদন করতো বিশ আর এরা দশ, বিশ আর দশ কত হতো? ত্রিশ। এখন বাণিজ্যের ফলে কত হয়? চব্বিশ আর বারো, চব্বিশ আর বারো কত? ছত্রিশ। তাহলে ত্রিশ আর ছত্রিশের ভেতরে কত পার্থক্য? ওয়ার্ল্ড ছয় ইউনিট পণ্য অতিরিক্ত পাচ্ছে। এই হচ্ছে গেইনস ফ্রম ট্রেড, ট্রেড থেকে যে গেইন হচ্ছে, লাভ, সেটাই হচ্ছে এটা। তাহলে আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। এখানে আমরা একটা জিনিসকে ফোকাস করব, যেখানে সুযোগ ব্যয় কম সেই জিনিসটা সেই দেশ উৎপাদন করবে এবং সেই পণ্য বিশেষায়ন করবে। এখানে কিন্তু কমপ্লিট বিশেষায়নের সুযোগ আছে। কমপ্লিট বিশেষায়ন মানে টোটাল গম ছেড়ে দেবো বাংলাদেশ, টোটাল কাপড় উৎপাদন করবে। ইন্ডিয়া টোটাল কাপড় ছেড়ে দিয়ে টোটাল গম উৎপাদন করবে। ওকে, এই তো গেল আমাদের নিউমেরিক্যাল এক্সাম্পল। এখন আমরা চিত্র দিয়ে বুঝবো। অধিকাংশ বইতে, বাংলা বইতে যে চিত্রগুলো দেওয়া আছে সেইটা নিয়ে আমি আলোচনা করছি। এক এক বইতে এক এক রকম চিত্র দেওয়া আছে। তো আমরা নিচে নিয়েছি কাপড়, উপরে গম। তাহলে ইন্ডিয়ারটা প্রথমে দেখি। ইন্ডিয়া কাপড় কয় ইউনিট পাই? চার। আর গম কত পাই? ছয়। তাহলে এইটা হচ্ছে ইন্ডিয়ার উৎপাদন সম্ভাবনা রেখা ধরে নিলাম। তাহলে ইন্ডিয়া ধরি এ বি, এ বি দেখাচ্ছে টোটাল শ্রমটা যদি নিয়োজিত করতো গমে তাহলে ছয় পেত, টোটাল শ্রমটা কাপড়ে দিলে চার পেত। তাহলে এ বি রেখা দ্বারা ইন্ডিয়ার দেখাচ্ছে। এখন যদি বাংলাদেশেরটা দেখি, টোটাল শ্রমটা কাপড়ে দিলে পাই বারো, টোটাল শ্রমটা গমে দিলে পাই আট। তাহলে বাংলাদেশের যে রেখা এটা আমরা পেয়ে গেলাম ধরি সিডি। এখন এই যে এই যে যে রেখাটা, এই রেখার যে ঢাল, সেই ঢালে লম্ব এবং ভূমির অনুপাত দেওয়া আছে। এই রেখার সমান্তরাল করে আমি যদি আরেকটা রেখা আঁকি তাহলে সেই রেখারও লম্ব এবং ভূমির অনুপাত সমান হবে। তার মানে সমান্তরাল রেখাগুলোর লম্ব এবং ভূমির অনুপাত বা ঢাল সেম থাকে। তো এটা কেন বলছি, আমরা এখন এই রেখার সমান্তরাল করে সিডি রেখার, সিডি রেখা তো বাংলাদেশের আর এটা হচ্ছে ইন্ডিয়া। তো সিডি রেখার সমান্তরাল করে একটা রেখা আঁকি এ বি প্রাইম। যখন সিডি রেখার সমান্তরাল করে আঁকলাম তখন কিন্তু বাংলাদেশের রেট যেহেতু লম্ব ভূমির রেট সিডিতে ছিল, এ বি প্রাইমেও বাংলাদেশের রেট পাওয়া যাবে। তাহলে এটা বাংলাদেশেরই নতুন একটা এই প্রায় এই গম এবং কাপড়ের অনুপাত রেখা। তো সেখানে আমরা দেখছি ইন্ডিয়া ছয় ইউনিট গম উৎপাদন করে সব লেবার নিয়োজিত করে, সেটা না করলে পেতে হচ্ছে চার ইউনিট কাপড়, যদি গম না করে টোটালটাই টোটাল লেবারটা কাপড়ে দিত। ছয় ইউনিট গমের ক্ষেত্রে বাংলাদেশের কি হয় সেটা দেখছি আমরা। তাহলে বাংলাদেশ ছয় ইউনিট গম না উৎপাদন করলে পায় হচ্ছে আট ইউনিট কাপড়। যেখানে ইন্ডিয়া ছয় ইউনিট গম না উৎপাদন করলে পায় চার ইউনিট কাপড়, সেখানে বাংলাদেশ ছয় ইউনিট গম না উৎপাদন করলে পায় আট ইউনিট কাপড়। এটা বাংলাদেশের, ইন্ডিয়ার ক্ষেত্রে বাংলাদেশের সুযোগ পায়। তাহলে বাংলাদেশ গম ছাড়লে ছয় ইউনিট গম ছাড়লে পায় ছয় ছেড়ে পায় আট, আর ইন্ডিয়া ছয় ছেড়ে পায় কত? চার। তাহলে অবশ্যই বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে আছে কাপড়ে, তাহলে বাংলাদেশ কি উৎপাদন করবে? কাপড় উৎপাদন করবে। এবার আমরা এই যে এ বি রেখার সমান্তরাল করে নতুন একটা রেখা আঁকি, এ বি সমান্তরাল করে আঁকলে আমরা হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি এই যে এই এ বি সমান্তরাল, এ বি সমান্তরাল এ প্রাইম ডি, যেটা ইন্ডিয়ার যে প্রপোর্শনাল কার্ভ ছিল সেই কার্ভের সমান্তরাল, তাহলে অবশ্যই এটা ইন্ডিয়ার কার্ভ হবে। তো এখানে আমরা দেখছি যে আগে বাংলাদেশ বারো ইউনিট যদি কাপড় না উৎপাদন করতো তাহলে পেত হচ্ছে আট ইউনিট গম। টোটাল শ্রমটা যদি গমে নিয়োজিত করতো তাহলে কত পেত? আট ইউনিট গম। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে দেখছি ইন্ডিয়া বারো ইউনিট কাপড় না উৎপাদন করলে তারা গম পায় ষোলো ইউনিট। তাহলে ইন্ডিয়া বারো ছেড়ে গম কত পায়? ষোলো। লেখা একটু খারাপ হচ্ছে, গম ষোলো। আর বাংলাদেশ বারো ছেড়ে গম পায় কত? আট। তাহলে ইন্ডিয়া যদি গম ছেড়ে দিয়ে এই বারো কাপড় ছেড়ে গম বেশি পায় বাংলাদেশের চেয়ে, তাহলে অবশ্যই ইন্ডিয়া গম উৎপাদনে তাদের স্পেশালাইজেশন করবে এবং অতিরিক্ত পণ্যটা, গমের যে অতিরিক্ত উৎপাদন হচ্ছে সেইটা দিয়ে কাপড় বাংলাদেশ থেকে আমদানি করবে। তাহলে এটাই বোঝাচ্ছে এই চিত্র, যে এখানে দেখাচ্ছে যে ইন্ডিয়া তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে, এই জন্য সে গম উৎপাদন করবে, আর বাংলাদেশ এই রেখা দ্বারা দেখাচ্ছে যে কাপড় উৎপাদনের তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে, এই জন্য বাংলাদেশ কাপড় উৎপাদন করবে এবং পূর্ণ বিশেষায়নও করতে পারে। তো এই ছিল আসলে আন্তর্জাতিক বাণিজ্যের তুলনামূলক সুবিধা তত্ত্ব। ধন্যবাদ, আশা করি সবই বোঝা গেছে। আর না বুঝতে পারলে কমেন্টে জানানোর অনুরোধ রইল।